গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম জেনা প্রসঙ্গে। জেনা প্রসঙ্গে কথা বলতে যেয়ে আমি বোঝাতে চেয়েছি মূলত মানুষের ভেতরের অন্তর্নিহিত যে প্রেম, একে অপরের প্রতি প্রেম, এবং সেই প্রেমটা শুধুমাত্র মানুষের মধ্যেও সীমাবদ্ধ নয়। এই প্রেমটা হচ্ছে জাগতিক, জগতের সকল কিছুর প্রতি প্রেম থাকতে হবে। প্রেম দিয়েই সবকিছু জয় করা সম্ভব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তম আচরণ, উত্তম ব্যবহার, উত্তম কথা দিয়েই কিন্তু জগৎকে জয় করেছিলেন, এবং সেই শিক্ষাটা আমরা কিন্তু নেই নাই। জেনা সম্পর্কে কথা বলতে যেয়ে আমি বোঝাতে চেয়েছি যে জেনা হচ্ছে শুধু নারী পুরুষের যৌন সম্পর্ক নয়, জেনা হচ্ছে কোনো কিছু জোর জবরদস্তি করে দখল করা, আত্মসাৎ করা, হরণ করা, ছিনিয়ে নেওয়া, কুমন্ত্রণা দিয়ে দখল করা, ষড়যন্ত্র করে দখল করা ইত্যাদিকে জেনা হিসেবে উল্লেখ করেছি। এবং এই আপনার মনের ভিতরে কি আছে সেটা হচ্ছে মুখ্য, কারণ মানুষের যৌনতা কিন্তু শরীরে নয়। শরীর জাগে শরীরের নিয়মে, কিন্তু মন যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। কারণ আল্লাহ তাআলা শুরুতেই বলেছেন যে তোমরা তোমাদের দৃষ্টি সংযত রাখো এবং লজ্জাস্থানের হেফাজত করো। এই দৃষ্টিটা কিন্তু চামড়ার চোখ নয়, দৃষ্টিটা হচ্ছে অন্তর। আমি আগে একটা ভিডিওতে বলেছি, অন্তর যেখানে নাই সেখানে কিন্তু আমাদের দৃষ্টি থাকে না। আমরা দেখি কিন্তু আমাদের অন্তর দিয়ে। আল্লাহ এজন্য বলেছেন কান দিয়েছি শোনার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য, আর অন্তর দিয়েছি অনুধাবন করার জন্য। বস্তুত চোখ তো দেখে না, দেখে অন্তর। সেই অন্তরের হেফাজতটাই হচ্ছে আসল হেফাজত। এবং একইভাবে আল্লাহ বলেছেন যে যাদের অন্তরে ব্যাধি আছে তারা এর দ্বারা প্রলুব্ধ হবে। তো অন্তরের ব্যাধিটাকে দূর করুন। আমাদের মস্তিষ্কের মধ্যে সারাক্ষণ এই যৌনতাই ঘোরাঘুরি করে। জেনা সম্পর্কে কথা বললে আগেই চলে আসে নারী পুরুষের যৌনতা। কেন বাবা? নারী পুরুষ একসাথে কাজ করবে, বসবে, উঠবে, চলাফেরা করবে, তার মধ্যে যৌনতা ছাড়া কি আর কিছু নাই? একটা মানুষকে মানুষ হিসেবে আমরা দেখতে পারি না। আপনার শরীরে যে তেজ আছে, আপনার শরীরেই যে অনুভূতি আছে, আপনার শরীরে যে জাগরণ আছে, সেই জাগরণটা ঘটায় কি? জাগরণটা ঘটায় হচ্ছে অন্তর। তো আপনার সেই অন্তরকে হেফাজত করবেন। এবার আসুন, কোনো কিছু হরণ করা, ছিনিয়ে নেওয়া, জোর জবরদস্তি করা, অন্তরের মধ্যে যদি কুমন্ত্রণা থাকে, কুবাসনা থাকে, তাহলে আপনি একভাবে চিন্তা করেন, আর এগুলো যদি না থাকে তাহলে আপনি আরেকভাবে চিন্তা করেন। নারী পুরুষের স্বর্গীয় সম্পর্ক হচ্ছে প্রেমের। কোনো বস্তু, কোনো বিষয়ের সাথে স্বর্গীয় সম্পর্ক হচ্ছে প্রেমের। এখন এই প্রেমকে প্রাধান্য দিয়ে আপনারা কি করছেন? সবার বউ ভাগানো শুরু করে দিচ্ছেন যে তাহলে প্রেম উভয়ে যদি রাজি থাকে তাহলে কি অন্যের বউর সাথে প্রেম করা যাবে?
কেন বাবা, আগেই কেন অন্যের বউ ভাগানোর চিন্তা করছেন? আপনি যে অন্যের বউর সাথে যদি আপনি প্রেম করেন, তাহলে সে তো কারো বউ, তো কারো বউ যদি আপনি প্রেম করে হরণ করেন, তাহলে যার বউ তাকে আপনি বঞ্চিত করছেন না, তাকে আপনি ঠকাচ্ছেন না? কিংবা সে যদি কোনো সন্তানের মা হয় আর তার সাথে প্রেম করে যদি আপনি তাকে নিয়ে আসেন, তাহলে সে তার সন্তান থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে না, তার সন্তান তার থেকে বঞ্চিত হচ্ছে না? তো সেটাও তো হরণ, সেটাও তো কুমন্ত্রণা দিয়ে কৌশলে তাকে আয়ত্তে আনা। তো এই কৌশলটা এখানে মুখ্য, এই কুমন্ত্রণাটা এখানে মুখ্য। আপনি আপনার অন্তরে কি ভাবছেন সেটাই মুখ্য। আপনি জোর করে কারো জমি দখল করছেন, জোর করে কারো অধিকার দখল করছেন, কৌশলে ষড়যন্ত্র করে কারোর সম্পদ আপনি ছিনিয়ে নিচ্ছেন, সেটাই জেনা। এখানে শুধু নারী পুরুষ বিষয় না, কিন্তু আমাদের মাথা হচ্ছে বিকৃত। আমরা এর মধ্যে শুধু যৌনতাই খুঁজে পাই, কারণ সকাল বিকাল উঠতে বসতে সারাক্ষণ আমাদের মাথায় এই যৌনতাই ঘোরে। একটা মানুষকে দেখলে সেই মানুষটা যে আদতে কিরকম মানুষ, তার চরিত্র কেমন, তার কথা কেমন, সে জানে কেমন, সেইগুলোর দিকে আমরা তাকাই না, আমরা দেখি তার যৌনতা, তার শরীর। আশ্চর্য ব্যাপার। এজন্যই বলি আমাদের মস্তিষ্ক হচ্ছে বিকৃত। একজন মানুষ তার দৃষ্টি সংযত রাখবে, তার মানে হচ্ছে তার মনকে সে নিয়ন্ত্রিত রাখবে। মন নিয়ন্ত্রিত না থাকলে কোনো কিছুই নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। এই যে মৌলানাদের ওয়াজে বলতে শুনি যে নারীকে দেখলে সমস্যা হয়, এজন্য নারীকে ঢেকে রাখো। কেন? আল্লাহ যে তোমাকে বলেছে তোমার দৃষ্টি সংযত রাখো, সেই দৃষ্টি সংযত যদি না রাখেন, আবার যুক্তি দেয় কি যে কোনো নারীকে দেখলে যদি কোনো পুরুষের সমস্যা না হয় তাহলে বুঝতে হবে ওই পুরুষের সমস্যা আছে, ডাক্তার দেখাতে হবে। তো নারী পুরুষ এক এক অপরকে দেখলে যেই অনুভূতি জাগবে, শিহরণ জাগবে, সেটা তো স্বাভাবিক, সেটা শরীরের ব্যাপার। কিন্তু নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে তো মন, শরীর নিয়ন্ত্রণ করতে তো বলা হয় নাই। কারণ শরীর এখানে মুখ্য বিষয় না। আপনি মন নিয়ন্ত্রণ করলে, অর্থাৎ হেডকোয়ার্টার যদি আপনি নিয়ন্ত্রণে রাখেন, তাহলে সব নিয়ন্ত্রিত। আপনার যদি শারীরিক অনুভূতিই না থাকে তাহলে তো আপনি নিয়ন্ত্রণের প্রশ্নই আসে না। নিয়ন্ত্রণের প্রশ্ন তখনই আসে যখন আপনার ক্ষমতা আছে কিন্তু আপনি সেটা প্রয়োগ করবেন না, নিয়ন্ত্রণে রাখবেন। যখন আপনি অন্য কারো কিছু দখল করার ক্ষমতা আছে কিন্তু দখল করছেন না, সেটা হচ্ছে মন নিয়ন্ত্রণ। যখন আপনার অহংকার করার অনেক কিছু আছে কিন্তু আপনি অহংকার করেন না, সেটা হচ্ছে অহংকারকে নিয়ন্ত্রণ। যখন আপনার অনেক খাবারের ইচ্ছা আছে, ক্ষুধা আছে, কিন্তু আপনি খান না, সেটা হচ্ছে নিয়ন্ত্রণ। তো এই নিয়ন্ত্রণ হচ্ছে মনের, এটা শরীরের বিষয় না। শরীর তো শরীরের নিয়মে জাগবে, কিন্তু অন্তর যদি না জাগান তাহলে সেটাই হচ্ছে প্রকৃত দৃষ্টি সংযত রাখা, লজ্জাস্থানের হেফাজত করা। তো এই জিনিসগুলো যদি আমরা না বুঝি তাহলে আক্ষরিক অর্থে আমরা এটার ভুল বুঝে ভুল দিকে ধাবিত হব, এবং সেটাই হচ্ছি। সবসময় আমরা ওই জাগতিক এবং আক্ষরিক বিষয়গুলো নিয়েই ব্যস্ত থাকি। এখানে মুখ্য বিষয় ছিল যে আপনি মনের ভিতর যদি কুমন্ত্রণা থাকে, মনের ভিতর কুমন্ত্রণা নিয়ে ষড়যন্ত্র করে কৌশলে আপনি যদি কারোর থেকে কারোর কিছু ছিনিয়ে নেন, তো সেটা তো আপনার অন্তরে ব্যাধি। আপনি আপনার অন্তরের খবর জানেন যে আপনি অন্তরে কি ভাবছেন, সেই ভাবনাটাকে যদি আপনি চর্চা করেন, গুরুত্ব দেন, তাহলেই কেবল আপনাকে শুধরাতে পারবেন। আর সেই শুধরাতে পারলেই কেবল জেনা থেকে মুক্ত হতে পারবেন। তা না হলে বিবাহিত স্ত্রীর সাথেও সম্পর্ক জেনা হয় যদি সেখানে পারস্পরিক সমর্থ না থাকে। নিজের বিবাহিত স্ত্রীর সাথে যদি আপনি যৌন সম্পর্ক করেন এবং সেই যৌন সম্পর্কে যদি সম্মতি না থাকে, শুধুমাত্র কাগজের দোহাই দিয়ে, তাহলে সেটাও জেনা। আশা করি বুঝতে পেরেছেন যে জেনার মূল বিষয়টা হচ্ছে অন্তর। মূল বিষয়টা হচ্ছে আপনার অন্তর থেকে প্রেম আছে কিনা। সেই প্রেম যদি আপনি বোঝেন, তাহলে এই ধরনের কথা বলবেন না যে পীরের দরগায় নারী পুরুষ অবাধে মেলামেশা করে কি হয় আমরা জানি। আপনারা কখনো যেয়ে দেখেন নাই যে পীরের দরবারে একটা নারী এবং একটা পুরুষ কিভাবে তারা একে অন্যের দিকে তাকায়। সেখানে তাদের দৃষ্টিতে কোনো কুদৃষ্টি দেখবেন না। সেখানে নারী এবং পুরুষকে আলাদাভাবে দেখা হয় না, পারস্পরিক শ্রদ্ধা, সম্মান এবং ভক্তির সাথেই দেখা হয় এবং প্রত্যেকেই প্রত্যেককে মানুষ রূপেই বিবেচনা করে। বিশেষ করে যদি সত্যিকার পীর হয়, সত্যিকার গুরু হয়, তাহলে তিনি এই শিক্ষাগুলোই দিয়ে থাকেন যে যৌনতাকে নিয়ন্ত্রণ করো। আর যৌনতাকে নিয়ন্ত্রণ করতে হলে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ জগতে যৌনতাই একমাত্র বিষয় নয়। আমাদের সমাজে আমাদেরকে শেখানো হয় যে এই যৌনতা যার নাই, যৌন ক্ষমতা যার নাই, তার আসলে কিছুই নাই। ব্যাপারটা আসলে তা নয়। এই যৌনতা হচ্ছে প্রতিদিন আপনি ভাত মাছ খাওয়ার মতো, প্রতিদিন আপনি পোশাক পরেন, ঘুমান, ঘুরে বেড়ান, অন্যান্য কাজ করেন, এগুলোর মতোই দৈনন্দিন একটা প্রয়োজনীয় বিষয়। সেই দৈনন্দিন প্রয়োজনীয় বিষয়টাকে আপনি নিয়ন্ত্রণে রাখবেন এবং এই নিয়ন্ত্রণ অনেকে এমনভাবেই রাখতে পারেন যে এটা যদি সে কখনো না করে তবুও তার কোনো সমস্যা নাই, এটা জীবনের উপর কোনো প্রভাব ফেলে না। কিন্তু আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমরা সারাক্ষণ যত বিজ্ঞাপন দেখি, যত প্রোডাক্ট দেখি, সকল কিছুর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটাই মুখ্য। কিন্তু এটা মুখ্য নয়, এটা চর্চার ব্যাপার। আপনি যেভাবে চর্চা করবেন, যেভাবে আপনার মনকে শেখাবেন, সেভাবেই আপনার মন চলবে। এই জায়গাগুলোতে গুরুত্ব দিলেই আসলে আমরা বুঝতে পারবো যে মানুষের সাথে মানুষের সম্পর্ক কেবল যৌনতা নয়।